উপরের পাটটা এত চমৎকার, আর যখন আপনারা এই দুইটা পেয়ার আপ করবেন এত ভালো লাগবে ইনশাআল্লাহ। জাস্ট দেখেন উপর থেকে নিচ পর্যন্ত কাজ, খুবই গর্জিয়াস হীরামান্ডি ড্রেস। দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন দেখতে পাচ্ছেন নিচে যেরকম ঝুল দেয়া আছে, এই যে দেখেন রিসেন্ট একদম হচ্ছে যে ডিজাইনটা চলছে হীরামান্ডি, ঠিক আছে।
এখন লাগবে না, সময় লাগবে, আধা ঘন্টা লাগবে।
এখন দেখাচ্ছি হীরামান্ডি ভিউয়ার্স, এটা কত চমৎকার কালারটা দেখেছেন মাশাআল্লাহ, এটা আরো বেশি সুন্দর। দেখেন সেম ড্রেসের আরেকটা কালার, এটাও শেডের মধ্যে পাচ্ছেন। টোটাল ড্রেসটা দেখাই, দেখেন টোটাল ড্রেসটা দেখেন, আলহামদুলিল্লাহ এত সুন্দর মাশাআল্লাহ। দেখেন জাস্ট ব্ল্যাকের মধ্যে টোটাল ড্রেসটা দেখেন, একদম বড় মেয়েদেরও কিন্তু দেয়া যাবে, 15 বছরের মেয়েদেরও দেয়া যাবে, কাজ আছে। যার যেই কালারটা ভাল লাগবে আপনারা চাইলেই কিন্তু স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করতে পারবেন, অথবা হচ্ছে চলে আসতে পারবেন ওনাদের দোকানে নূর মেনশনে। এটা হচ্ছে গাউন, গাউনের মাঝখানে কিন্তু এরকম কাটা আছে, ফ্রন্ট কাট যেটাকে বলা হয়। আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে আবারও চলে এসেছি টপস কর্নারে। একদম আজকে খুব সুন্দর সুন্দর গর্জিয়াস ড্রেস দেখাবো, তা আবার হচ্ছে ট্রেন্ডি ড্রেস দেখাবো। টপস কর্নার থেকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক নূর মেনশন শপিং সেন্টার দ্বিতীয় তলায়, ঠিক আছে, দ্বিতীয় তলায় ওনাদের দোকানটা। আজকে কিন্তু 7 থেকে 15 বছরের বাচ্চাদের ড্রেস থাকবে। আজকে কিন্তু সব লেটেস্ট কালেকশন দেখাবো আপনাদেরকে।
এটা আছে ফার্সি স্টাইলে, ফার্সি ড্রেস।
ফার্সি স্টাইলের একটা ড্রেস দেখেন, এটা হবে আপনার সারারা, ঠিক আছে, একদম 7 থেকে 15 বছরের মেয়েদের জন্য পেয়ে যাবেন।
এটা 7 থেকে, হ্যাঁ, 7 থেকে 15 বছর বাচ্চা হবে।
দেখেন স্টোন কোয়ালিটি, এই যে দেখেন এটা হচ্ছে গাউন, গাউনের মাঝখানে কিন্তু এরকম কাটা আছে, ফ্রন্ট কাট যেটাকে বলা হয়, সারারার সাথে ফ্রন্ট কাট। আর এটা একদম ডিপ একটা গ্রিন কালার হয়েছে কিন্তু, এবং এখানে স্টোন করা আছে। দেখেন পুরোটা ড্রেস জুড়ে কিন্তু এভাবে স্টোন করা আছে। ওকে, সাথে আপনারা ম্যাচিং এ ওড়নাও পেয়ে যাবেন। ম্যাচিং এর কিন্তু এই যে এরকম পার আছে। সাইজ হয়ে যাচ্ছে 7 থেকে 15। প্রাইস থাকছে ভাইয়া,
জি জি, এটা 3750।
আচ্ছা এটা হবে 3750, 3750 টাকা হবে এটা।
জি,
এটার মধ্যে কালার আছে, আমরা কালার দেখাবো আপনাদেরকে, ঠিক আছে।
এটা কালার আছে
এটার মধ্যে অনেকগুলো কালার আছে ভিউয়ার্স, আমরা কালারগুলো দেখিয়ে দিই আপনাদেরকে। জাস্ট দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কালার দেখেছেন, ল্যাভেন্ডার কালার। এটার স্টোন কোয়ালিটিটা দেখেন খুবই ভালো কিন্তু ভিউয়ার্স। এটাও কিন্তু একটা সারারা, এটাও কিন্তু গর্জিয়াস কাজ করা, দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক করা আছে। এটার টপসটা দেখেন কি পরিমাণে সুন্দর, এবং একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই কিন্তু স্টোন প্লাস হচ্ছে জরি সুতো দিয়ে কাজ করা। হ্যাঁ, এটার হাতাটাও কিন্তু অনেক গর্জিয়াস, এই যে দেখেন মাশাআল্লাহ। ওকে, একদম ম্যাচিং এ আপনারা দোপাট্টা পেয়ে যাবেন। আপনারা হচ্ছে যে এরকম দোপাট্টা পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা গর্জিয়াস সারারা, এটার কালার আছে ভিউয়ার্স, এই যে দেখেন কত চমৎকার কালার, সামনে পিছনে কিন্তু কাজ আছে। যার যেই কালারটা ভাল লাগবে আপনারা চাইলেই কিন্তু স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করতে পারবেন, অথবা হচ্ছে চলে আসতে পারবেন ওনাদের দোকানে নূর মেনশনে।
3750।
আচ্ছা, এটা হচ্ছে 3750 টাকা, ঠিক আছে? 3750 টাকা, অবিশ্বাস্য প্রাইস ভিউয়ার্স, ঠিক আছে? 7 থেকে 15 বছরের মেয়েদের। ভিউয়ার্স, এখন দেখাবো বর্তমানে ভাইরাল এবং মোস্ট ডিমান্ডিং প্লাস হচ্ছে আপনার রিসেন্ট একদম হচ্ছে যেই ডিজাইনটা চলছে হীরামান্ডি, ঠিক আছে? এখন দেখাচ্ছি হীরামান্ডি 7 থেকে 15 বছরের মেয়েদের। সো রিজনেবলে যে পেয়ে যাবেন ভিউয়ার্স টপস কর্নার থেকে। ভাইয়া, এটার সাথে কি আছে আর?
জি, এটার সাথে ভাইয়ের সাথে একটা ওড়না আছে,
ওড়না আছে। আচ্ছা, এটার সাথে আরেকটা সুন্দর এরকম লেস করা ওড়না আছে, হাতাটায়ও কাজ করা আছে।
এটা হাতাটা।
হ্যাঁ, আর এই হীরামান্ডিটার কালার আছে ভাইয়া?
জি, এটা আমাদের
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার।
খুব সুন্দর আছে।
ভিউয়ার্স দেখেন, খুবই চমৎকার কিন্তু হীরামান্ডিটা। প্রাইস থাকছে
এটা প্রায় 3700 টাকা, 700 টাকা।
3700 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন এত চমৎকার, আমি একটু ওটা ক্লোজ থেকে দেখাই, ক্লোজ করে দেখেন। দেখেন এটা এত চমৎকার একটা কালেকশন, জাস্ট দেখেন পুরাটাই কিন্তু এভাবে স্টোন করা এবং এটা হচ্ছে টু টোনের মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে পাজামাটা, প্লাজো পাজামা থাকবে, ঠিক আছে?
এটা ওড়নাটা, ওড়নাটা
এটা সাথে সেম ম্যাচিং এ আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন এটার সাথে।
ওড়না, ওড়না।
এটা দেখেন ভিউয়ার্স, এটা কত চমৎকার কালারটা দেখেছেন, মাশাআল্লাহ। এটার হাতাটা দেখেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। প্রাইস থাকবে 3700 টাকা, 3700 টাকা।
এটা 3700 টাকা।
7 থেকে 15 বছরের যে কোনো বয়সের মেয়েদের সেম প্রাইস থাকবে। এই যে দেখেন, এটার সাথে পাজামা এবং ওড়না।
হীরামান্ডি।
এটা দেখেন, এটা কত সুন্দর দেখেন জাস্ট। এটাও কি হীরামান্ডি নাকি?
জি ভাই, এটা হীরামান্ডি।
সো গাইস, এটাও কিন্তু হীরামান্ডি ড্রেস। জাস্ট এটা লুকটা দেখেন, পুরাটা স্টোন প্লাস হচ্ছে ই করা। এটা দেখেন, এটার উপরের পাটটা এত চমৎকার, আর যখন আপনারা এই দুইটা পেয়ার আপ করবেন এত ভালো লাগবে ইনশাআল্লাহ। জাস্ট দেখেন উপর থেকে নিচ পর্যন্ত কাজ, খুবই গর্জিয়াস হীরামান্ডি ড্রেস। এটা কালার আছে?
জি, এটার মধ্যে ব্ল্যাক কালার আছে, এটার সাথে দিলে সেটা ওড়না,
আচ্ছা ওকে, আর ওড়নাটা দেখেন কাজ আছে কিন্তু পুরোটাই ছিটানো কাজ, প্লাস হচ্ছে আপনার পার করা আছে এরকম।
সম্পূর্ণ ওড়নাটা।
ফার্স্ট দেখেন, এটা হচ্ছে ওই আগের ডিজাইনটারই কিন্তু ব্ল্যাক কালার। জাস্ট দেখেন মাশাআল্লাহ অনেক বিউটিফুল। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে টোটাল ড্রেসটা দেখেন, একদম বড় মেয়েদেরও কিন্তু দেয়া যাবে, 15 বছরের মেয়েদেরও দেয়া যাবে, ঠিক আছে?
জি,
প্রাইস থাকছে এটার 3700 টাকা, 3700 টাকা থাকছে এটার প্রাইস, ঠিক আছে?
এটা 3700 টাকা।
এই দেখেন, এটা হচ্ছে প্লাজো, প্লাজোটায় পুরোটাই কাজ করা দেখতে পাচ্ছেন। এটা রাউন্ডের মধ্যে কিন্তু হচ্ছে আপনার ফ্রন্ট কাট করা, রাউন্ডের মধ্যে পুরো বডি স্টোন প্লাস হচ্ছে সুতোর কাজ করা। এটা স্লিপটা দেখেন, স্লিপটা কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন এসেছে, দেখেন মিডলেই যে এরকম একটা ডিজাইন এসেছে, দেখেছেন? আচ্ছা ঠিক আছে, এটার সাথে আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন।
হচ্ছে ওড়না।
হ্যাঁ, প্রাইস 3750, 3850।
এটা প্রায় 3850 আমাদের শেষে প্রোডাক্টটা।
আচ্ছা, এটার প্রাইস হবে 3850 টাকা। এটা দেখেন ফিয়ার্স, এত চমৎকার, এটা জাস্ট এটা টোটাল ভিউটা দেখেন মাশাআল্লাহ।
এটা টোটাল ভিউটা দেখেন, খুবই চমৎকার একটা ড্রেস, ল্যাভেন্ডার কালারের মধ্যে। প্রাইস হবে এটার 3700 টাকা, 3700 টাকা।
এটা 3700 টাকা। জন্য
এটা হচ্ছে ওড়নাটা, সেটা কিন্তু শেডের মধ্যে ছিল ড্রেসটা। দেখেন এটার আরেকটা কালার, এই শেডটা আরো বেশি সুন্দর। দেখেন সেম ড্রেসের আরেকটা কালার, এটাও শেডের মধ্যে পাচ্ছেন। টোটাল ড্রেসটা দেখাই, দেখেন টোটাল ড্রেসটা দেখেন, আলহামদুলিল্লাহ এত সুন্দর মাশাআল্লাহ। দেখেন জাস্ট এটার লুকটা। এটার প্রাইস হচ্ছে ভাইয়া, আচ্ছা এটাও সফট, হ্যাঁ খুবই লাক্সারি লুক দিচ্ছে কিন্তু।
এটা প্রায় 3700 টাকা পড়বে। কাপড়গুলো খুব সফট, সেম, হ্যাঁ মেটেরিয়াল।
প্রাইস থাকছে 3700 টাকা, ঠিক আছে, 3700 টাকা। পুরোটাই হচ্ছে যেরকম স্টোন ছিটানো করা। আচ্ছা আমরা সেম বয়সের মেয়েদের জন্য পাকিস্তানি কামিজ দেখিয়ে দিই।
জি, পাকিস্তানি কামিজ স্টাইল।
দেখেন এই যে দেখেন স্টোন প্লাস হচ্ছে এই যে দেখেন পুরোটা ড্রেস জুড়ে কিন্তু এভাবে কাজ করা। এই দেখেন কাঠদানা কাজ করা, দেখেছেন? একেবারে বড় বড় হচ্ছে রিয়েল স্টোন করা। স্লিভটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, প্যান্টে কিন্তু নিচে এরকম কাজ করা।
জি, পাকিস্তানি ড্রেস এটা, পাকিস্তানি।
এটা হচ্ছে পাকিস্তানি একটা ড্রেস মেয়ে বাচ্চাদের, সো নাইস মাশাআল্লাহ। সেম ডিজাইনের মধ্যে কিন্তু দুইটা কালার পেয়ে যাচ্ছেন এবং সাইজগুলো পেয়ে যাবেন 7 থেকে শুরু করে একদম 15 বছরের মেয়েদের সর্বোচ্চ বডি হয়ে যাবে 38 মেবি না?
জি, 38 সাইজ। জি জি, 38 সাইজ।
আচ্ছা এটার সাথে কিন্তু একটা ম্যাচিং এ ওড়নাও পেয়ে যাবেন, হ্যাঁ প্যান্টও আছে, ঠিক আছে।
ওড়না পাবে, এটার সাথে প্যান্টও আছে এটা সেম।
আর প্যান্টে কাজ করা, এই দেখেন প্যান্টে কাজ করা, ঠিক আছে।
এর মধ্যে আরেকটা ডিজাইন আছে আমাদের, এটা একটা ডিফারেন্ট ডিজাইন। এটা প্রাইসটা,
পাকিস্তানির মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন
এটা ডিজাইনটা চেঞ্জ আছে।
ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন দেখতে পাচ্ছেন নিচে যেরকম ঝুল দেয়া আছে, এই যে দেখেন,
এখন লাগবে না, একটু সময় লাগবে, আধা ঘন্টা লাগবে।
একটু ঘুরে আসে। এই যে টপস কালার, সুন্দর সুন্দর মাল আছে।
দেখেন কি সুন্দর। যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে।
ভিতরে কোনো কাজ থাকলে শেষ আছে, কার্ড নিয়ে যান, একটা কার্ড দেন তো বড় ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন,
এখন লাগবে, আধা ঘন্টা লাগবে বোন, কিছু মনে করেন।
যদি বড় কোনো আইটেম লাগে নিয়ে আসেন এখানে।
এই যে দেখেন।
এটা একটা কালার আছে, এটা
আচ্ছা
মাল
আঙুর কালার।
ঠিক আছে,
আমাদের যে শেষ যে কালারটা ভিডিও,
আছে, এই যে ভিতরে আরো সুন্দর সুন্দর মাল আছে।
এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা সেম ডিজাইনের মধ্যে কালার। কতটা এক্সক্লুসিভ কাজ দেখেন ভিউয়ার্স, কতটা এক্সক্লুসিভ কাজ। আচ্ছা এটার প্রাইস হবে ভাইয়া,
এটার প্রাইস 3350 টাকা পড়বে।
আচ্ছা এটা 3350।
জি, পাকিস্তানি ড্রেস একই প্রাইস আপু, এই দুটো সেম।
আর এটা কত ছিল? এটাও 3350, একেবারে সর্বোচ্চ 38 বডি পর্যন্ত দেয়া যাবে।
জি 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 জি।
ভিউয়ার্স এই ড্রেসগুলো কিন্তু অন্যান্য দোকানে 4-5-এর মতো সেল হয়, বাট টপস কর্নার থেকে আপনারা খুব রিজনেবলে পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। 1 নূর মেনশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আর এটা ওনাদের অনলাইন নাম্বার, যেটা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।